রক্তের সম্পর্ক ছাড়া যদি কেউ তোমার জন্য কাঁদে, তাহলে বুঝে নিও সে তোমাকে তার জীবনের থেকেও বেশি ভালোবাসে। ভালো মানুষ সাজা সহজ, কিন্তু ভালো মানুষ হওয়া সত্যি খুব কঠিন। অহংকার যার ভেতরে থাকবে সে কখনো নিজের ভুল দেখতে পারবে না, আর অন্যের মধ্যে থাকা কোনো ভালো গুণও দেখতে চাইবে না। মানুষ কখন সুখী থাকে জানেন? যখন সে ব্যস্ত থাকে, কারণ তখন সে নেতিবাচক চিন্তা করার সময় পায় না। বিশ্বাসটা যখন ভেঙে যায় তখন সরির কোনো মানেই থাকে না। শিক্ষা আপনাকে জ্ঞান দেবে, আপনার চরিত্র আর ব্যবহার আপনাকে সম্মান দেবে। জীবনে এমন একটা সময় আসবে যখন কিছু মানুষ তোমার সাথে ভুল ব্যবহার করার জন্য অনুশোচনা করবে। বিশ্বাস করো, এমন একটা সময় আসবেই। কোনো পুরুষ যদি কোনো নারীকে শ্রদ্ধা করে তাহলে বুঝতে হবে তার মা শ্রেষ্ঠ। কার যে কোন কথা ভালো লাগে আর কে যে কোন কথায় দুঃখ পায় তা বোঝা বড় দায়। মানুষ কালো শরীর সাদা করতে যত প্রকার চেষ্টা ও কৌশল খাটায়, সেই পরিমাণে যদি তার মনটাকে সাদা করার জন্য খাটাতো তাহলে সমাজটা বদলে যেত। জীবনটা ছোট্ট, তাই এমন কোনো একটা মানুষের সাথে জীবন কাটাও যে তোমাকে হাসাবে, কাঁদাবে, আবার ভালোও বাসবে। সুন্দর মানুষ সবসময় ভালো মানুষ নাও হতে পারে, তবে ভালো মানুষ সর্বদাই সুন্দর হয়। তিনটি কথা বলুন, আপন মানুষটা সারাদিন আপনার কথাই চিন্তা করবে। নাম্বার এক, বলুন আপনি তাকেই চান, তিনি আপনার জীবনে বিশেষ একজন। নাম্বার দুই, তার সাথে ভবিষ্যতে ঘর করবেন এই স্বপ্ন দেখান এবং তা বাস্তবায়ন করার পথ অবলম্বন করুন। নাম্বার তিন, আর যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, সবসময় মন থেকে ভালোবাসুন। ক্ষমা করতে শেখো, হয়তো অতীত বদলাবে না, তবে ভবিষ্যৎ অবশ্যই বদলে যাবে। কিছু করার জেদ সবার মধ্যে থাকা উচিত, কারণ কিছু করার জেদ যার মধ্যে থাকে তাকে কেউ পরাজিত করতে পারে না। মানুষ যখন কিছু হারাতে শুরু করে তখন একসাথে অনেক কিছু হারিয়ে ফেলে। মানুষ ভালোবাসায় নয়, বরং কারোর মায়ায় আটকে পড়ে। কষ্ট তখনই বেশি হয় যখন আপন মানুষগুলো পরের মতো ব্যবহার করে। ধৈর্যশীল মানুষের একবার ধৈর্যের সীমা পার হয়ে গেলে তারাও সবকিছু করতে পারে। ভালো থাকাটা দক্ষতা, ভালো রাখাটা যোগ্যতা, এই দুটো কাজ সবাই করতে পারে না। সত্যি, শব্দ ছাড়া কান্নাগুলো অনেক কষ্টের। এত তাড়া কিসের? সব ভালো একটু দেরি করেই আসে, খারাপটা একটু ধৈর্য ধরে কাটিয়ে দাও।